Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Sadhin official. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখতে দেখতে আমাদের আরেকটি ব্লগ চলে আসলো। সো আজকে যাচ্ছি আমরা mirzapur সুইমিং এ, ঠিক আছে? আমার সাথে আছে সাহেব, সাইফুল, আশিক, রিফাত ও বিবেক, সবাই, ও আরেকজন আছে স্বপ্ন, সবার প্রাণ ভোমরা, ঠিক আছে? তো গাইস সাউন্ডটা খুব জোরে বলতে হইব, কারণ এটা শোনা যাবো না গাড়িতে। সো এক এক করে সবাইকে পরিচয় করে দিই।
হে গাইস, সবাই কেমন আছেন? তো কক্সবাজার যাওয়ার পর আমরা মাওয়া গেলাম, মাওয়া যায় ব্লগ করলাম, কক্সবাজার ব্লগ করলাম। ভাই বসেই তো আছি, ব্লগ করতে থাকি। আজকে যাবো আমরা সুইমিং পুলে, সুইমিং পুলের ব্লগটা আপনাদের তাড়াতাড়ি এসে পড়বে। সবাই দিকে ইন্টারভিউ দিয়ে দাও।
এই যে এটা হচ্ছে প্রাণ ব্রহ্মা
স্বর্ণব স্বপ্ন। হাই
স্বপ্ন, আজকে কোথায় যাচ্ছি?
আমরা হচ্ছে mirzapur সুইমিং পুলে যাচ্ছি গোসল করতে।
সুইমিং পুলে?
ইয়েস।
তোমার ফিলিংসটা কেমন?
ফিলিংসটা অনেক ইমোশনাল হতে এক্সাইটেড অনেক।
এক্সাইটেড, ঠিক আছে। তো এখন যাচ্ছি
আমাদের প্রাণপ্রিয়।
হ্যাঁ সতেরো কৃষ্ণা যা। আচ্ছা এই না না, আচ্ছা সাইফুল, তুমি যে চলে যাচ্ছ আমাদেরকে ছেড়ে, তোমার ফিলিংসটা কি?
ফিলিংস না ভালো, তোরা থাকবি।
হ্যাঁ, কিন্তু আমরা সবাই খুশি তুই যে যাইতাছিস গা। আবার বাইরা
আমিও বুঝি তখন মতো পাবলিকের লগে থাকলে আর দুশ্মন দরকার নাই, তোরাই দেশে তোরাই।
আচ্ছা এখন হচ্ছে আশিক কই যাবা কম নাকি?
mirzapur যাবো আমরা এখন সুইমিং পুলে গোসল করতে।
কি জন্য? গোসল করতে? এই যে এখন আছে বিবেক।
কি অবস্থা ভাই, ভালো আছে?
ভালো আছে। এই বিবেক, পুলিশ পুলিশ পুলিশ, ধরতে ধরতে।
না না ভাই, দেশে পুলিশ তোরাই দেখ।
আচ্ছা তোমার ফিলিংসটা কি, তুমি যে যাচ্ছ সুইমিং এ? তাহলে সাহেব ধর থুয়ে যাই।
তখন গেলে কোনো ফিলিংস আছে না দেশে।
হ্যাঁ,
যা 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 যা।
এখন হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড।
Black Jackie.
আচ্ছা কই যাচ্ছি আমরা?
আমরা এখন mirzapur না, mirzapur সুইমিং পুলে যাচ্ছি গোসল করতে।
গোসল করতে?
অবশ্যই।
তো যাও হোক সবার নাকি, কি বলো?
জি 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ,
চলো দৌড় দাও দৌড় দাও দৌড় দাও।
এই যে বাঙ্গারি মাঙ্গারি লয়ে যাইতাছি।
Safe drive, safe drive, safe road.
হ্যাঁ সবাই গায়ে দুইটা বড়। কি হইছে?
আমি দাম না, আমার ওটা দিতে জিএসএস দিতে হবে।
কোনটা দিতে হইবো? এটা
The RTR is the best.
এটা দিতে হইবো? কে তুই এই বটবুটি লাগা?
কে নতুন একটা কিনা নাও, আমি দাম না,
এই সাইফুল এখন কিনা না এলে জিএসএক্স এর যাবো না।
দাম না, তাহলে জিএসএস কিনা নাও। দেখছেন ভাই, আজকে আমার ছোট ভাই আজকে আমার টাকা দিছে 60 টাকা 70 টাকা।
স্বপ্ন, তোমাদের জন্য সবার জন্য একটা করে ডায়লগ আছে আমার, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এটা সুইমিং পুলে যায় বলবো। তোমার জন্য একটা ডায়লগ আছে, তুমি চলে যাবা সেজন্য একটা, তোমার জন্য একটা ডায়লগ আছে।
আমি কারো ডায়লগ কপি করি না, আমি নিজে
না না, আমি নিজের থেকে আজকে দিব তোমার। আমরা গন্তব্যের খুব কাছে চলে এসেছি।
এই গাইস, আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গেছি। তো এখন ভিতরে যাব, ভিতরে আপনাদের
চিল করব,
সুইমিং।
এইটা
শেষ, কথার ভিতরে কথাটা শেষ করে দিল, ধ্বংস করে দিল, ধ্বংস করে দিল, ধ্বংস করে দিল।
না আমার
সবকিছু আজকে হবে। আর বিবেক তো আছে, বিবেক তুমি কি?
আমি কিছুই না,
দেখিছো না? সো গাইস, আমরা ভিতরে যাই। কক্সবাজার যাওয়ার সময় যাকে দেখেছিলেন ওই যে দবদবা, সেও কিন্তু গেছে আমাদের ব্লগে। সো গাইস, এই যে
সরম দিলেন বিয়াই রে, দবদবা কি আমি?
না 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 না, দবদবা বর্ষা, দুধের বর্ষা, দুধের বর্ষা। সো এখন বিয়ে আসছে, আমরা সবাই সুইমিং এ যাব।
ওকে চলেন, হবে না মানে
ওকে, বিয়ে সুইমিং হবে না? সুইমিং এ জন্য আসে। একটা জোকারই দিয়ে দাও। হ্যাঁ, সো গাইস, আমরা কিন্তু আমাদের সুইমিং পুলে চলে এসেছি।
বিবেক
সবাই আছে, বিবেক আগে
ভাই ভাই পালাই দিছে।
পানি কি অনেক বিবেক? এই যে আমার আমার ধরো মামা।
আশিক তুমিও হাই বল।
হনুমান নামলো, হনুমান। Yeah bro. আরে দরস না।
রিফাত স্বাধীন
ওমেন ওমেন, হ্যাঁ
রেডি 1 2 3।
আস্তে একদম আস্তে দিছি, সবাই আমি খোঁচা দিয়া লইছি।
আমিও দিমু সময় মতো, এমন পানি খাওয়ামু।
তো সবার জন্য যদি Funny হয়, ইমোশনাল হয়, একমাত্র এই ব্যক্তিটা, এই ব্যক্তিটা আবার কথা কস, এই ব্যক্তিটা নিয়ে শিক্ষণীয়, সবসময় কথা কন লাগবো, কথা না বুঝা কোনো কথা কইব না, আমার কথা শেষ করতে দিবা তারপর। তো গাইস, ওর জন্য শিক্ষণীয় কথাটা, জং পড়া তার কাটায়, আবারও বলি স্বপ্ন, জং পড়া তার কাটায় আঘাত পেও না, ইনফেকশন হয়ে যেতে পারে।
বুঝছো এটা? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ঠিক আছে, ঠিক আছে।
অসাধারণ ফিলিংস, অসাধারণ, চারপাশে শুধু জঙ্গল, ফিলিংস ফিলিংস।
অসাধারণ।
ও
এই স্বপ্ন স্বপ্ন, তোর ফিলিংস কি? ক ক মিস্টেক মিস্টেক।
মিস্টেক মিস্টেক। এই বাঁচা ভাই, বাঁচা ভাই, বাঁচা ভাই,
তোর ফিলিংস? না না পাইতাছি না তো। এই কি কস না কে?
অনেক সুন্দর, অনেক খুশি ফিলিংস।
অনেক
কি বিয়াই কি আমার ফিলিংস তোর হগা মারা দিছে।
তোর ফিলিংস কি?
আর ফিলিংস অনেক ভালা। সবাই নিয়ে সুইমিং পুলে গোসল করতে আসছি, সো অনেক মজা লাগতেছে, অনেক ভালো লাগতেছে সবাই নিয়ে আসার জন্য। ওই যে ওই জায়গায় দাঁড়াইছে দেখা
ভাই আমি টায়ার।
ওর জন্য দিছি Funny, ভাই ধাক্কা দিব না স্বপ্ন। আর ওর জন্য দিছি শিক্ষণীয়, ঠিক আছে?
থাকলে ব্যথা আমার স্বপ্ন।
আর ওর জন্য দিছি শিক্ষণীয়, আর ওর জন্য হলো রোমান্টিক, ঠিক আছে?
কার জন্য?
তাহলে এই
কার জন্য রোমান্টিক? আরে আমি আনরোমান্টিক চাই ভাই,
আচ্ছা না না না, তোমার জন্য রোমান্টিক, কারণ কি লাগে বলি, সামনে আসো। সবার জন্য শিক্ষণীয় তো ওর জন্য না। তুমি বন্ধু, তুমি যাই বাগাসের জন্য উল্টা পাল্টা কেন বলো? কথা শেষ করতে দাও তারপর। হ্যাঁ, সবাই বুঝে যে আমি ব্রোকেন, আমি অনেক কষ্ট আছি, কিন্তু আসলে না, আমি অনেক খারাপ না। আমিও যে রোমান্টিক, এটা একমাত্র শুধু সাইফুলের গার্লফ্রেন্ডই জানে। তো গাইস আমরা এখন সুইমিং পুলে এখন একটা খেলা খেলবো। এই যে একটা আংটি, আমরা সবাই এদিক ঘুরে থাকবো, সুইমিং পুলে এই আংটিটা এই বিয়ে ফালাইবো পানির থেকে, আমরা কেউ দেখবো না, ঠিক আছে? যে আংটিটা সবার আগে নিতে পারে তার জন্য নাইমে একটা ঠান্ডা, এখান থেকে নাইমে ঠান্ডা, যে আগে নিতে পারবো।
ভাই ঠান্ডাটা কি ঠান্ডা হবে?
যে কোনো একটা ঠান্ডা হইবে।
যে কোনো একটা ঠান্ডা হইলেই তো চলে। আরে বাবা, তোর এখন কি ঠান্ডা খাওয়াইতাম?
রেড বুল।
সবাই ওদিক তাকাও,
হ্যাঁ রেড বুল।
সবাই গাছের দিকে ফোকাস,
সবাই ওদিক তাকাও। ধরেন বিয়াই অন্যদিকে তাকায় ফালান, পিছে আপনি যে ইচ্ছা না ফালান পানিতে।
এক্সাইটেড, খালি পানিতে হলেন।
তো পানিতে পড়ে গেছে।
তো let's start.
তো বিয়াই একটু এনে দাঁড়ান আপনি।
এটা কি করলা তুমি?
আমাদের উইনার, এই এই রিবাত, এই যে আমাদের উইনার।
আংটিটা আমার পায়ে রাখছিল ওই জায়গা, আমি লিগে ওদিকে ঘুরতাম।
এই চুপ থাক সবাই, এদিকে সবাই এনে হও। আমাদের আংটির উইনার খুঁজে পাওয়া গিয়েছে। তো এখন আমরা ওকে ঠান্ডা খাওয়াবো। কি আছে? এদিকে আসো, এদিকে আসো। ঠান্ডাটা কেমন হয়েছে? চুপ থাক।
অনেক ভালো।
হ্যাঁ ভালো। তা আবার একটা খেলা হবে নি?
So guys, আমাদের সুইমিং শেষ, আমাদের ব্লগটা ওই জায়গায় শেষ হয়ে যাবে, কারণ আমরা অনেক ঠান্ডা লেগে গেছে গা সবার। এই দেন না, এটাও সুরসুর থাকো, চোখ মুখ লাল হয়ে গেছে গা।
তুই কি?
আচ্ছা তো সাহেব, আমাদের ব্লগ আজ শেষ, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও নেক্সট টাইম কোন একটা সুন্দর ব্লগে নিয়ে চলে আসবো।
ইনশাআল্লাহ স্বাধীন ভাইয়ের সাথে দেখা হবে।
তো সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং ব্লগটি সবাই এনজয় করো।